নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ বংশ, সবচাইতে শ্রেষ্ঠ বংশ। এ সম্পর্কে যখন আবু সুফিয়ানকে রোম দেশের রাজা জিজ্ঞেস করে, তখন জিজ্ঞেস করে কাইফা নাসাবহু ফিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ তোমাদের মধ্যে কেমন বংশ? কোনো মানুষকে চেনার জন্য বংশ পরিচয় জিজ্ঞেস করে, বংশটা কেমন? বিয়ে শাদীর ক্ষেত্রে আমাদের লোক জিজ্ঞেস করে না? জি হ্যাঁ, এর একটা গুরুত্ব আছে অবশ্য। বলছে হুয়া ফিনা যু নাসাবিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে বড় সম্ভ্রান্ত বংশের। তখন রোমের রাজা কায়সার বলেছিলেন যে কাযালিকা রসুল, নবী রসুলগণ এমনটাই হন, তুবআসু ফি আনসাবে কওমিহা, বংশের শ্রেষ্ঠ বংশে প্রেরিত হন। আল্লাহ যেমন তেমন বংশ নবী পাঠান না, সবচেয়ে শ্রেষ্ঠ বংশগুলিতেই নবী রসুল পাঠিয়ে থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনিয়াত কি ছিল? হ্যাঁ, আবুল কাসেম। যে হাদিসটি উল্লেখ করলাম হেরাকেল কায়সারের, সেটা সহিহ বুখারীর হাদিসের অংশ। কিন্তু আবুল কাসেম নাম কি ছিল? মোহাম্মদ। একটি নাম জানলেন, কোরআনে কারীমে মোহাম্মদ নামটি এসছে না আসেনি? এসছে, মোহাম্মদুর রাসূলুল্লাহ, তাই না? ওয়াল্লাযীনা মাআহু, আর আর এসছে বিমা নুজিলা আলা মুহাম্মদ, সূরাতে মুহাম্মদ, একটি সূরার নাম কি? সূরা মুহাম্মদ, ওতেও সূরা মুহাম্মদ কথাটি রয়েছে, আর সূরাতুল ফাতিহা তো রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনে কারীমে আহমদও এসেছে। ঈসা আলাইহিস সালাম যখন সুসংবাদ দিয়েছেন আমার পর একজন নবী আসবেন, তোমরা মানবে হে খ্রিস্টানরা, তখন কি বলি? অবশ্যরাম বেরাসূল ইয়াতিম বাদি ইসমহু আহমদ, আমি সুসংবাদ দিচ্ছি এমন এক রাসূলের যিনি আমার পরে আসবেন, তার নাম হবে আহমদ। মোহাম্মদ মানে যিনি অতি প্রশংসিত, অতি প্রশংসিত। মাহমুদ মানে প্রশংসিত, শুধু প্রশংসিত বলবেন না, মাহমুদ মানে প্রশংসিত, আর মোহাম্মদ মানে বেশি প্রশংসিত, অনেক যার প্রশংসা করা হয়েছে তার প্রশংসা করা হয়েছে। আহমদ মানে অধিক প্রশংসাকারী। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দুটোই বৈশিষ্ট্য ছিল, তিনি সবচেয়ে বেশি প্রশংসিত মানুষের মধ্যে, তার যত আলোচনা হয় সু আলোচনা, কোনো মানুষের এত ভালো আলোচনা হয় না পৃথিবীতে, তাই না? কতবার দিনে নবীর নাম আসছে, ফরজ করা হয়েছে, আপনাকে নাম নিতেই হবে, শখ করে নাম নেওয়া নয়, নফল হিসাবে নাম নাম নেওয়া নয়, ফরজ। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আজান ইকামত, হ্যাঁ, তারপরে আত্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ঠিক না? জি হ্যাঁ। আর তার তরিকে দিয়েই ইবাদত করতে হয়, নামাজ পড়তে হয়। সবসময় মনে রাখতে হয় আমার নামাজ নবীর তরিকা হয়, সবসময় মনে আছে নবীকে, সবসময় মনে আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ, দেখছেন কতবার নাম আসছে, আমরা কিন্তু কল্পনা করি না। ফরজ এগুলো রুকুন, না নামাজ হবে না আপনার।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় নাম ছিল আহমদ। তিনি অধিক প্রশংসিত আর অধিক প্রশংসাকারী। কার প্রশংসাকারী? আল্লাহ সবচেয়ে বেশি প্রশংসাকারী, ইসিম তাফজিল আহমদ। জি। তার তৃতীয় নাম ছিল আল মাহি। সহিহ হাদিসে রয়েছে। আল মাহি মানে মাহা ইয়ামহু মানে মিটিয়ে দেওয়া, মুছে দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছে আল্লাযী ইয়ামহু বিল আল বি আল কুফরা, আমার দ্বারা কুফরিকে আল্লাহর জমিন থেকে আল্লাহ মিটিয়ে দেবেন, মুছে দেবেন। আরব দেশ থেকে, মক্কা থেকে শিরক কুফরিকে আল্লাহ মিটিয়ে দিয়েছেন, মুছে দিয়েছেন, নিশ্চিহ্ন করে দিয়েছেন। ওয়াল আকিব, নবীর চতুর্থ নাম হচ্ছে আকিব। আকিব কেন বলা হয়? আকিব যিনি সর্বশেষ আসেন। বলছেন আল্লাযী মা বাদাহু নবী, নবীর পরে কোনো আর নবী আসবে না, সেই জন্য তার নাম আকিব। তার পঞ্চম নাম হচ্ছে আল হাশির। আল হাশির, হাশির কেন বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? ইউহশারুন নাসু আলা কাদামাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসর মানে বিচার দিবসে হাসর মাঠে প্রথম আগমন হবে, আর তারপরে অন্যরা। আনা আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদ, আমার কবরের জমিন প্রথম ফেটে উঠবে। সুবহানাল্লাহ, প্রথম যার কবর আগে ফাটবে তিনি তো হাসর মাঠে প্রথম হাজির হবে, তিনি প্রথম জান্নাতের দরজা নক করবেন গিয়ে, তার জন্য প্রথম জান্নাতের দরজা খোলা হবে। তিনি আল হাশির, এই জন্য তার নাম হচ্ছে হাশির। জি, কয়টি নাম হইল? জি, একটি হাদিসে এই পাঁচটি নাম আছে। আর আরো কিছু নাম আছে। তার নাম ছিল মোকাফফা। জি, তার নাম ছিল অনুসৃত, মোকাফফা মানে যার অনুসরণ করা হয়। নবী উর রাহমা, রহমতের নবী, রাহমাতাল্লিল আলামিন, জি, বিশ্বজাহানের জন্য করুণা তিনি। নবী ও তওবা, তওবার নবী, তওবার নবী, জি হ্যাঁ, তওবার দরজা খুলে গেছেন কত প্রশস্ত করে সমস্ত জাতির জন্য। কাফের জন্য তওবার দরজা খোলা আছে, মরার আগে তওবা করলেই হলো, যতই বড় ইসলামের দুশ্মন হোক তওবার দরজা খোলা আছে। নবী উল মালহামা, মালহামা মানে হচ্ছে যুদ্ধ, যুদ্ধের নবী, বাতিলের বিরুদ্ধে যুদ্ধ যেখানে অনিবার্য হবে করতে হবে। জি, কেন স্বাধীনতা আন্দোলন করেন না? স্বাধীনতার লড়াইটা আপনাদের ন্যায্য, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিহাদ করেন তো সেটা সন্ত্রাস না, মোটেই না। জিহাদ মানে মানুষ মারা নয়, জিহাদ মানে হচ্ছে যে আমি যেটা পালন করছি হক, তোমারটা বাতিল, তো আমার হকটাকে হ্যাঁ প্রচার প্রসার লাভ করতে দাও, আমার হকটাকে প্রথম পালন করতে দাও, আর হকটার গতি রোধ করিও না, হকের গতি রোধ করিও না, যেদিকে যাচ্ছে যেতে দাও। সাদা সিধা মানুষ যে স্বেচ্ছায় কবুল করেছে কবুল করতে দাও, কবুল করতে বাধা দেবে, পালন করতে বাধা দেবে, তখন আল্লাহ বলছেন এই ক্যান্সার, এই ক্যান্সার সর্বনাশ করে দেবে। জি, খাতামুন নবীন, নবীর আরেকটি নাম হচ্ছে উপাধি নাম খাতাম, সর্বশেষ নবী। নবীর নাম আব্দুল্লাহ, যেটা আপনারা কোনদিন শোনেন। নবীর নাম কি? আব্দুল্লাহ। কোরআনে দুই জায়গায় আছে এই কথাটি, কোরআনে দুই জায়গায় আছে নবীর নাম আব্দুল্লাহ। বলেন তো কোরআনে কোথায় আছে? সূরা ওয়ান্নাহু লাম্মা কামা আব্দুল্লাহ ইয়াদুহু কাদু ইয়াকুনুনা লেবাদা লাম্মা কামা আব্দুল্লাহ, যখন আল্লাহর বান্দা দাঁড়াইলেন। জি হ্যাঁ। আর আর কোথায়? ফাআউহা ইলা আবদিহি মা আউহা, আব্দুল্লাহ আরেক জায়গায় কোরআনে কারীম আছে, বের করেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ বলছেন ওয়াজাদ বাযুল উলামা, কিছু কিছু উলামারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনে কারীমে রাসূলান নবিয়ান উম্মিয়ান শাহিদান মুবাশশিরান নাযীরান দাইয়ান ইলাল্লাহ, নবীর নাম দায়ী ছিল, দায়ী। সুতরাং আল্লাহ যদি কাউকে দাওয়াতের তৌফিক দান করে তো তাকে আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ তাকে এত সুন্দর কাজের জন্য, যেই কাজ নবী রাসূলগণ তার জন্য মনোনীত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এটি আল্লাহর মনোনয়ন। আল্লাহ সবাইকে নসিব করে না, দাওয়াতি কাজের তৌফিক সবাইকে দেয় না। কত মাদ্রাসা থেকে পড়ে আলেম হচ্ছে, আর ফারেক হচ্ছে, আর দাওরা হচ্ছে, আর টাইটেল হচ্ছে, আর কামেল হচ্ছে, কত কি হচ্ছে, বুঝছে না? কিন্তু সবাইকে আল্লাহ তৌফিক দেয় না। কেউ পেট নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, কেউ আর অন্য দুনিয়ার আর কিছু নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। জি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দাইয়ান ইলাল্লাহ, সিরাজান মনিরা রউফান রাহিমা। শুরুতে যে আয়াতটি পাঠ করেছি, বিল মুমিনিনা রউফুর রহিম। জি। মুজাক্কিরান, উপদেশ দানকারী, রাহমা, নেমা, হাদি, তিনি রহমত ছিলেন, তিনি নিয়ামত ছিলেন মানব জাতির জন্য, তিনি হাদিয়ান ছিলেন, হ্যাঁ, পথ প্রদর্শক। এই সব নামগুলি, এরকম আরো নাম, গুণবাচক নাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো রয়েছে। জি।